নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সবাই হয়তো ভালো পারো, কিন্তু আমি কোন পদ্ধতিতে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এই যে চিংড়ি এনেছে আর এঁচোড়টাকে আজকে আমার হাজব্যান্ড কিন্তু কাটিয়ে এনেছে। মানে অন্য সময় আমি বাড়িতেই কেটে নিই, কিন্তু আজকে কাটিয়ে এনেছে। আলুটাকে বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পুরো মাংসর মতো যেমন আলু দিই সেরকম বড় বড় ডুমো করে কাটিয়ে কাটিয়ে এনেছি। আর চিংড়িটা পরে পরিষ্কার করে নেবো। আর এঁচোড়টা দেখো, এই যে ছাড়িয়ে এনেছে। তো এই যে এঁচোড়টা আমি যখন সেদ্ধ করব তখন কিন্তু জলের মধ্যে একটু আমি তেল, মানে সাদা তেল একটু এর মধ্যে দিয়ে দেবো। দিলে কি হবে, কড়ার গায়ে কিন্তু আর আঠাটা লেগে যাবে না। যখন মানে আমি এটা জানতাম না, যখন আমি এঁচোড় সেদ্ধ করতাম কড়াইতে, কড়াইটা কেমন সাদা মতো হয়ে যেত আর একটু আঠালো হয়ে যেত। তো সেই জন্য আমি এটা জানতাম না। তো পরে আমার মনে হলো একটু তেল দিলে হয়তো কড়ার গায়ে আর লাগবে না আঠাটা। তো সেই জন্যই তেল দিয়ে এই যে এঁচোড়গুলোকে আমি আগে সেদ্ধ করে নেব, আর আলুগুলোকেও আমি এর সাথে একসাথে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখো, আলুগুলো হচ্ছে সেদ্ধ করে একসাথেই নিলাম। তোমরা চাইলে আলাদা করে আলুটা ভেজে রেখে দিতে পারো, কিন্তু আমি একসাথেই সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে ঢেলে নেব, নিয়ে এবার জল ঝরতে রেখে দিয়ে এটাকে একটু ঠান্ডা করার জন্য টাইম দেব। তো এবার এদিকে মশলাগুলো আমি কি করে নেব। তো মশলার মধ্যে কি কি দিয়েছি তোমাদেরকে একটু বলে দিই। মশলার মধ্যে আমি গোটা জিরে, গোটা ধনিয়া আর একটুখানি হচ্ছে কালো মরিচ আর একটু ওই যে গরম মশলা দিয়ে ফোড়ন দেবো। গোটা গরম মশলা দিয়ে আর তেজপাতা দিয়ে আমি ফোড়ন দেবো এটাকে। আর এইগুলো আমি বেটে নেব। আর জিরে, গোটা জিরে, গোটা ধনিয়া, কালো মরিচ এগুলো আমি একসাথে বেটে নেব, মিক্সিতেই পেস্ট করে নেব। আর পেঁয়াজটা আর ওই যে টমেটোটা এটাকে আমি কুচি করে নেব। তো বন্ধুরা দেখো, এই যে আমার বাটা মশলাটা হয়ে গিয়েছে। আর এর সাথে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, বাটার সময় কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে বেটে নিয়েছিলাম। মানে রসুন আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নিয়েছিলাম। তো বন্ধুরা এবার দেখো, আমি এবার পেঁয়াজটাকে আর টমেটোটাকে আমি কেটে নিলাম বটিতে বসে। তো এই যে কাটাটা আমার চলছে। তো এবার আমি বাকি কাজগুলো সেরে নেব। তো বন্ধুরা, এটা তোমরা একটা কাজ করতে পারো, এটা হচ্ছে এঁচোড়টাকে শুধুমাত্র সেদ্ধ করে রেখে দিয়ে আলুটাকে তেলের মধ্যে ভেজে হলুদ দিয়ে তুলে রাখতে পারো। তো আমার কাছে অতটা টাইম ছিল না বলে আমি আলুটাকে ওর সাথেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে দেখো, পেঁয়াজ কুচি আমার হয়ে গিয়েছে, টমেটো কুচিও হয়ে গিয়েছে, আর সেদ্ধটাও পুরো হয়ে গিয়েছে। এই যে এবার আমি চিংড়িগুলোকে পরিষ্কার করে ভেজে নিলাম। চিংড়িগুলো কিন্তু বন্ধুরা খুব একটা বড় সাইজ ছিল না, সেই জন্য আমার একটু মনটা খারাপ হয়ে গেল। ছোটো ছোটো সাইজে, আর ভাজতে গিয়ে কেমন জল মতো উঠলো, চিংড়িটা খুব একটা ভালো ছিল না। তো কী আর করবো, ওটাই এনেছে, আর ওই নিয়ে আর ঝগড়া করে আর কী হবে, যেমন এনেছে তাই রান্না করব। তো এই যে কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম।
এঁচোড়টা কিন্তু আমি সর্ষের তেলেই রান্না করব, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো। তো এই যে আমি তেজপাতাটা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, কয়েকটা এলাচ, লবঙ্গ কয়েকটা আর একটু দারচিনি স্টিক এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার তেজপাতা, দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে ফোড়নটাকে ফ্রাই করে নিয়ে তারপর আমি পেঁয়াজ কুচিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে বেশ ভালো করে মানে ভাজা ভাজা মতো করে নেব, তার মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে একটু নরম হয়ে যাবে। আর টমেটোটা কিন্তু আমি এই পেঁয়াজের সাথে আজকে দেবো না। টমেটোটা অন্য সময় যখন মাংস রান্না করি তখন কিন্তু টমেটোটা পেঁয়াজের সাথেই আমি কষিয়ে নিই, ভেজে নিই। কিন্তু আজকের আমি টমেটোটা এর সাথে দেবো না, টমেটোটা আমি অন্য সময় দেবো। তো এবার আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিলাম, একটু লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। পেঁয়াজটা বেশ নরম মতো হয়ে গিয়েছে। এইবার আমি একে একে মশলাগুলো সব এর মধ্যে দিতে থাকবো। তো প্রথমে আমি যে কাঁচা লঙ্কা আর রসুনটাকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা আমি একদম প্রথমে দেবো। তো এই যে দেখো বন্ধুরা, কম কিছুক্ষণ ধরে রসুনটা আর যে কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেটা কিছুক্ষণ ধরে আমি পেঁয়াজের সাথে কষিয়ে নেব। পেঁয়াজের সাথে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি ওই যে জিরে, ধনিয়া আর হচ্ছে মরিচ একসাথে পেস্ট করে নিয়েছিলাম, তার থেকে আমি আমার পরিমাণ মতো আমি এর সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এর মধ্যে কিন্তু আমি আর অন্য কোনো মশলা দিইনি। জিরে ছিল, ধনে ছিল আর হচ্ছে ওই কালো মরিচ ছিল, আমি অন্য কিছু কিন্তু আর এর মধ্যে দিইনি। দিয়ে যে ভালো করে আমি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম, বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি 2 চামচ মতো হলুদ গুঁড়ো দেবো আর 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। তো তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো কালার হওয়ার জন্য, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করি না, আমার হাজব্যান্ড পছন্দ করে না বলে আমি ব্যবহার করি না। তোমরা চাইলে একটু দিতে পারো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা আরও খুবই সুন্দর হয়। তো আমি সেটা আর দিলাম না। এই যে শুকনো লঙ্কার গুঁড়ো আমি 3 চামচ মতো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল কষা কষা মতো হবে এঁচোড়টা, তো সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়োটা 3 চামচ দিলাম। আর হলুদ গুঁড়ো 3 চামচ দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ মতো ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি ওই যে সেদ্ধ করা এঁচোড়টা আর আলুটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে আমি এবার কষিয়ে নেব। মশলার সাথে এঁচোড়টা আর আলুটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে, কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই যে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি আমার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। তো জলটা যে যার পছন্দ মতো দেবে, কেউ একটু ঝোল ঝোল খেতে চাইলে একটু জলের পরিমাণটা আমি মিডিয়াম দিয়েছি, কারণ আমি একটু গ্রেভি রাখবো। আমার দুই মেয়ে একটু এঁচোড়ের গ্রেভি খেতে খুব ভালোবাসে, আমি কিন্তু একদম কষা কষা মাখা মাখা করিনি। তো দেখো একটু চিনিও দিলাম এর মধ্যে, একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম।
একটু চিনি কিন্তু এই রান্নাটাতে দিলে খুবই ভালো লাগে। তো একটু চিনি দিয়ে খুব ভালো করে আমি বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম, বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে জলটাকে অ্যাড করেছি। তো বন্ধুরা, যেহেতু আমি একটু গ্রেভি রাখবো, তো জলটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। তো এই যে মশলা ধোয়া জলটা প্রথমে দিলাম, তারপরে আমি একটু জল এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে গরম জল দিতে পারো, আমি কিন্তু ঠান্ডা জলই দিয়েছি, গরম জল দিইনি। তো এই যে আমি জলটাকে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ ফোটার জন্য টাইম দেবো। একবার সেদ্ধ হওয়াই রয়েছে, আরও একটু কিছুটা বেশ একটু সেদ্ধ মানে হয়ে যাবে, অনেকটাই সেদ্ধ হয়ে রয়েছে। তো এই যে জলটাকে দিয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, এই পদ্ধতিতে করে তোমরা দেখতে পারো কি অপূর্ব সুন্দর খেতে হয়। তোমাদেরকে কি বলবো, তোমরা জানি না কে কোন পদ্ধতিতে করো, আমি তো এই পদ্ধতিতেই প্রথম থেকে করি। তো ভীষণ সুন্দর খেতে হয়। আমার দুই মেয়েও বলে যে মা, এঁচোড়টা খাচ্ছি পুরো একদম মানে নিমন্ত্রণ বাড়িতে যেমন খাই ঠিক তেমন খাচ্ছি। ওরা তো প্রচণ্ড প্রশংসা করলো যে দারুণ সুন্দর খেতে হয়েছে, হাজব্যান্ডও বললো খুবই সুন্দর খেতে হয়েছে। তো এই যে লাউটাকেও কেটে রেখেছি, লাউ ডালনা একটু চিংড়ি দিয়ে করব, সেটা পরে করব, এঁচোড়টা হয়ে গেলে তারপর করব। তো বন্ধুরা দেখো, এই যে আমার এঁচোড়টা প্রায় অনেকক্ষণ ধরে ফুটছে। এবার আমি আরেকটু গ্রেভিটা আরেকটু মানে ঘন মতো করবো বলে আরেকটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু কষা কষা মতো করবো, সামান্য অল্প একটু গ্রেভি রাখবো, খুব বেশি গ্রেভি আমি কিন্তু রাখবো না, অল্প অল্প একটু গ্রেভি রাখবো। দেখো এরকমই থাকবে, কারণ এটা বসে যাবে পরে। খুব একটা গ্রেভি যে মানে খুব ঝোল ঝোল রাখলে কিন্তু এটা খেতে ভালো হয় না, একটু গ্রেভি রাখলেই ভালো লাগে, কারণ এটা আমরা ভাত দিয়ে খাবো তো, সেই জন্য। আর আমার দুই মেয়ে হচ্ছে আলু চিংড়ি এগুলো বেছে বেছে নেবে, আর একটুখানি করে সামান্য একটুখানি করে গ্রেভি নেবে। ওরা আর এই এঁচোড় বেশি কিন্তু নেয় না, ওরা ওই আলুটা আর চিংড়িটা পছন্দ করে, আর হয়তো একটা কি দু পিস, হয়তো এক পিস বা দু পিস হয়তো এঁচোড়ের টুকরো একটু নেবে, আর ওরা বিশেষ কিছু নেয় না। তো এবার এই যে চিংড়িটাকে আমি দিয়ে দিলাম বন্ধুরা, চিংড়িটা কিন্তু খুব বড় সাইজ ছিল না বলে আমার একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, তো কী আর করা যাবে। তো এই যে চিংড়িটা দিয়ে তার মধ্যে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তার মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এক চামচ মতো ঘি এর মধ্যে অ্যাড করে দেবো। এক চামচ মতো ঘি অ্যাড করে দিলে খুব সুন্দর কিন্তু সেন্টটা হবে। তো এই যে আমি দিয়ে দিলাম। তো তোমরা চাইলে ঘিটা দিতেও পারো, নাও দিতে পারো, ঘি দিলে একটু ফ্লেভারটা ভালো হয়, তো সেই জন্যই আমি দিলাম। তো এবার আমি এটাকে আরেকটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আমি ওভেনটাকে বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখো কি দুর্দান্ত দেখতে হয়েছে দেখো, আর যেমনই দেখতে সুন্দর হয়েছে তেমনই কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। তো তোমরা এই পদ্ধতিতে করে একবার দেখতে পারো, একবার হলেও তোমরা করে দেখতে পারো এই পদ্ধতিতে, খুবই সুন্দর খেতে হয়েছে। তো এই যে আমার অনুষ্ঠান বাড়ির এঁচোড় রান্না পুরো কিন্তু রেডি। এই অনুষ্ঠান বাড়ির এঁচোড় রান্না এরকমই হয়, ওরা এরমভাবেই করে হয়তো, তো আমি আমার মতো করে করেছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।